ডায়েট করছেন? প্রতিদিন শসা, টমেটো, সালাদ, রাতে স্যুপ খাচ্ছেন? সারাদিনই খাবারের ক্যালোরি মাপার চক্করে জীবন নাজেহাল? পছন্দের biryani, fried chicken, cake, pastry থেকে দূরে থাকার শোকে হতাশায় পড়ে গেছেন? তাহলে আপনার জন্য সুখবর। আজ আপনাকে জানাবো এমন এক ডায়েটের কথা যেখানে খাবার নিয়ে আপনাকে চিন্তাই করতে হবে না, আপনি শুধু সময়টার দিকে নজর রাখবেন। বর্তমান লাইফস্টাইল ট্রেন্ডের একটি জনপ্রিয় টার্ম হলো Intermittent Fasting. এটি এমন একটি ডায়েট যেখানে খাবারের তালিকার চেয়ে সময়ের গুরুত্ব অনেক বেশি। এটি কোনো সাধারণ ডায়েট চার্ট নয়, বরং একটি জীবনধারা। আজ আমরা জানব কেন বিশ্বজুড়ে স্বাস্থ্য সচেতন মানুষ এই পদ্ধতির প্রেমে পড়েছেন এবং এটি কিভাবে আপনার শরীরের ভোল বদলে দিতে পারে। Intermittent Fasting জনপ্রিয় হওয়ার প্রধান কারণ হলো এর সহজবোধ্যতা। যারা ব্যস্ত জীবনযাপন করেন তাদের পক্ষে প্রতিদিন পুষ্টিবিদদের দেওয়া জটিল তালিকা মানা সম্ভব হয় না। এখানে আপনার কাজ খুব সহজ, দিনটিকে দুটি ভাগে ভাগ করা। একটি হলো ইটিং উইন্ডো বা খাওয়ার সময়, অন্যটি ফাস্টিং উইন্ডো বা না খেয়ে থাকার সময়। যেমন জনপ্রিয় হচ্ছে ষোলো আর আট পদ্ধতি, যেখানে আপনি দিনে ষোলো ঘন্টা না খেয়ে থাকবেন এবং বাকি আট ঘন্টার মধ্যে আপনার প্রয়োজনীয় ক্যালোরি গ্রহণ করবেন। নিজের সুবিধা অনুযায়ী সময় নির্ধারণ করা যায় বলে এটি জীবনযাপনের সঙ্গে খুব সহজে মানিয়ে যায়। এতে আলাদা করে খাবারের বিশাল লিস্ট বানানোর ঝামেলা নেই। যখন আমরা ক্রমাগত খেতে থাকি, আমাদের শরীরে ইনসুলিনের মাত্রা বেশি থাকে এবং শরীর চর্বি জমাতে থাকে। কিন্তু যখন আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকেন, শরীর তখন শক্তির জন্য বাইরে থেকে খাবার পায় না। তখন সে বাধ্য হয়ে শরীরের জমানো চর্বিকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে শুরু করে। একেই বলা হয় Metabolic Switching. এর ফলে Intermittent Fasting শুরু করার মাত্র দুই তিন সপ্তাহের মধ্যেই শরীর হালকা অনুভূত হয় এবং জেদি চর্বিগুলো গলতে শুরু করে। যেহেতু খাওয়ার সময় নির্দিষ্ট, তাই অবচেতনভাবেই আমরা অতিরিক্ত ক্যালোরি গ্রহণ থেকে বিরত থাকি। তবে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের সবচেয়ে চমৎকার বিষয়টি হলো অটোফেজি। উনিশশো ষোলো সালে নোবেল বিজয়ী বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি এই প্রক্রিয়ার গুরুত্ব তুলে ধরেন। ফাস্টিং অবস্থায় আমাদের শরীর তার নিজের ময়লা পরিষ্কার করতে শুরু করে। কোষের ভেতরে জমে থাকা অপ্রয়োজনীয় বা ক্ষতিগ্রস্ত প্রোটিনগুলো ভেঙে শরীর নতুন এবং সুস্থ কোষ তৈরি করে।
এটি অনেকটা আপনার ফোনের ক্যাশ ফাইল ক্লিন করার মতো। এই অটোফেজি প্রক্রিয়া আপনার বার্ধক্য রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গবেষণায় দেখা গেছে এটি ক্যান্সারের ঝুঁকি কমাতেও দারুণ সহায়ক। শুধু ওজন কমানো নয়, Intermittent Fasting আপনার রক্তে Insulin Sensitivity উন্নত করে, যা টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে ম্যাজিকের মতো কাজ করে। এছাড়া শরীরের ইনফ্লেমেশন বা প্রদাহ কমিয়ে এটি হার্টের সমস্যা ও জয়েন্টের ব্যথা থেকেও মুক্তি দেয়। অনেকেই জানিয়েছেন Intermittent Fasting করার পর তাদের ব্রেন ফগ কমেছে এবং আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারছেন। সবশেষে একটি কথা মনে রাখা জরুরি, Intermittent Fasting কোনো ম্যাজিক পিল নয়। সবার শরীর আলাদা, তাই এটি শুরু করার আগে আপনার কাজের ধরন, বর্তমান শারীরিক অবস্থা এবং অভ্যাস বিবেচনা করা উচিত। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো বড় রোগে আক্রান্ত, গর্ভবতী নারী বা যাদের ইটিং ডিসঅর্ডার আছে, তাদের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিতেই হবে। সুস্থ থাকা কেবল ওজন কমানো নয়, বরং শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখা। Intermittent Fasting হতে পারে আপনার সেই সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ। আপনি কি কাল থেকেই ষোলো আট পদ্ধতি শুরু করতে চান? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে টোটকার সাথে থাকুন, চর্চার সাথে থাকুন।